দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের নির্মাণের কাজের অগ্রগতি দেখবেন পঞ্চায়েত পদাধিকারীরা। নির্দিষ্ট সময়ের অন্তর নিজের এলাকায় গিয়ে দেখে আসবেন উপভোক্তারা বাড়ি তৈরির কাজে এগোচ্ছে কিনা, সে মতো রিপোর্ট জমা পড়বে বিডিওর কাছে। ইতিমধ্যেই বাংলার বাড়ি নিয়ে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর প্রত্যেক জেলা শাসককে পাঠিয়ে দেওয়া হয়েছে, সে মতো কাজে বাস্তবায়ন করছে বিডিওরা। তবে তাদের পাশাপাশি ত্রিস্তরীয় পঞ্চায়েতের সদস্যরা দেখভাল করবেন উপভোক্তাদের বাড়ি তৈরির কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, টাকা পেয়েও বাড়ি সকলে বানাচ্ছেন কিনা। এইসব পঞ্চায়েত দপ্তরের আধিকারিকরা জানাচ্ছেন, ব্লকে কে বাড়ি পাচ্ছেন, কে যোগ্য কে অযোগ্য তার তালিকা চূড়ান্ত থেকে বাড়ি তৈরি না হওয়া পর্যন্ত বিডিওর হাতে সব ক্ষমতা রয়েছে ঠিকই। পাশাপাশি রাজ্য সরকারের এই প্রকল্পের বাস্তবায়নের স্থায়ী জনপ্রতিনিধিদেরও ভূমিকা রয়েছে। রাজ্য সরকার ইতিমধ্যেই বারো লক্ষ উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে দিয়েছে। এবার বাড়ি তৈরির কাজে হাত দেওয়ার কথা উপভোক্তার, কিন্তু বারো লক্ষ বাড়ি তৈরির কাজে নিয়ম মেনে এগোচ্ছে কিনা তার তদারকি করাও কম ব্যাপার নয়। একটি ব্লকের প্রশাসনের যা লোকবল তা দিয়ে সেটা করা সম্ভব নয়। আর তাই এক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের সদস্যদের এই গৃহ নির্মাণের অগ্রগতি বিষয়টি দেখতে বলা হয়েছে। নবান্নের সূত্রের খবর, এই ধরনের প্রকল্পের কাজে অগ্রগতি ঠিকঠাক হচ্ছে কিনা তা দেখভালের জন্য একটি প্রশাসনিক ফান্ডও দেওয়া হয় সেই দপ্তরকে। স্থানীয় ছেলেমেয়েদের নিযুক্ত করা হতো এই অর্থ দিয়েই, কিন্তু কেন্দ্র আবাস যোজনার টাকা থেকে বাংলাকে বঞ্চিত করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বারো লক্ষ পরিবারের মাথার উপরে ছাদের ব্যবস্থা করেছে। রাজ্যের কোষাগার থেকে প্রত্যেক উপভোক্তাকে দেওয়া হয় এক লক্ষ কুড়ি হাজার টাকা করে। এরপরে নবান্ন আর আলাদা করে কাজের অগ্রগতি দেখভালের জন্য স্থানীয় কাউকে নিয়োগ করছে না, পঞ্চায়েত আধিকারিকদেরই এই নজরদারি চালাবেন। পাশাপাশি এর আরও একটা দিক রয়েছে। রাজনৈতিক মহলের মতে বাংলার বাড়ি প্রকল্পের টাকা যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, রাজ্য সরকার গরিব মানুষের মাথার উপরে ছাদ তুলে দিচ্ছে, সে কথা প্রচার প্রশাসনিক পদ থেকে বিডিও সেভাবে করতে পারবে না, যা পারবেন জনপ্রতিনিধিরা। নির্মাণের কাজের অগ্রগতির কাজ প্রতিনিধিরা করলে তাতে সরকারের লাভ হবে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা উপভোক্তারা পেয়ে গেছেন, সেই টাকা দিয়েই ঠিকভাবে এই বাড়ি নির্মাণ হচ্ছে কিনা তার নজরদারির স্থায়ী পঞ্চায়েতের আধিকারিকরাই করবেন। কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা বাড়ি তৈরিতে দেখভালও করতে হবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলা বাড়ি নিয়ে এই ছিল ছোট্ট একটি আপডেট। তো এই আপডেটটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।